Audio Jungle.
নমস্কার, আমার নাম সংযুক্তা নন্দী। আমি Nibedita শিশুতীর্থের প্রথম শ্রেণীর ছাত্রী। আজ আঠাশে অক্টোবর ভগিনী নিবেদিতার জন্মদিন। তার সম্পর্কে আমি কিছু বলতে চলেছি। ভগিনী নিবেদিতার আসল নাম মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি একজন সমাজকর্মী ছিলেন। তিনি আবার ভালো লেখিকাও ছিলেন। তিনি স্বামী বিবেকানন্দর শিষ্যা ছিলেন। স্বামী বিবেকানন্দ তার নাম রেখেছিলেন ভগিনী নিবেদিতা। আঠাশে অক্টোবর আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে উত্তর আয়ারল্যান্ডে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম স্যামুয়েল রিচমন্ড, তার মাতার নাম মেরি ইসাবেলা। তিনি অসুস্থ মানুষদের সেবা করেছেন। তিনি অনেক কাজকর্ম করেন। তিনি অর্থ দিয়েছেন। তিনি ছোট ছোট মেয়েদের স্কুল তৈরি করেছেন, অনেক বই লিখেছেন। তিনি মৃত্যুবরণ করেছিলেন তেরো অক্টোবর উনিশশো এগারো সালে দার্জিলিংয়ে মৃত্যুবরণ করেছিলেন। তিনি আজও আমাদের মধ্যে অমর হয়ে আছেন। নমস্কার।